আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থী, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণীর বাকি বোর্ড প্রশ্নগুলো সলভ করব। শুরুতেই আমরা চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি আমরা সলভ করব। চট্টগ্রাম থেকে যেসব ভাই বোনেরা ক্লাসটি দেখছো কমেন্টে জানিয়ে দিও। চলো আমরা ক্লাসটি শুরু করি। এক নম্বর বাক্যটি দেখো, সোনার তরী বিখ্যাত কাব্যগ্রন্থ। এই বাক্যের সোনার তরী কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? সোনার তরী আসলে কি? সোনার তরী একটা কাব্যগ্রন্থের নাম, আর কাব্যগ্রন্থ হচ্ছে একটা সৃষ্টিকর্ম। That's why সোনার তরী একটা বিশেষ্য। তাহলে এই বাক্যের সোনার তরী হচ্ছে বিশেষ্য। দুই নম্বর বাক্য খেয়াল করো, সাদা কাপড় পরলেই মন সাদা হয় না। এই বাক্যের সাদা কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? দেখো, সাদা শব্দটি দিয়ে রং নির্দেশ করছে। আমরা জানি বর্ণবাচক বিশেষণ কি? যেসব বিশেষণ দিয়ে রং নির্দেশ করে তাকে বর্ণবাচক বিশেষণ বলে। তাই সাদা শব্দটি বর্ণবাচক বিশেষণ, সাদা শব্দটি বিশেষণ। এবার তিন নম্বর বাক্য দেখো, তারা আজ ধরা পড়ে নুরুল হুদার নাম বলেছে। বলা এটা একটা ক্রিয়া, বলা থেকে বলেছে, তাহলে বলেছে শব্দটি ক্রিয়া। চার নম্বর বাক্যটি দেখো, উহ কি যে যন্ত্রণা। উহ এটা দিয়ে আবেগ প্রকাশ করছে, তাহলে উহ এই শব্দটি হচ্ছে আবেগ শব্দ। পাঁচ নম্বর, দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। এই বাক্যের নাচিতেছে শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? প্রেতবৎ শব্দের অর্থ কি? প্রেতবৎ শব্দের অর্থ ভূত, ভূত নাচিতেছে, আর নাচিতেছে দিয়ে কাজ বোঝাচ্ছে, তাহলে এটাও ক্রিয়া। নাচিতেছে শব্দটি ক্রিয়া। এবার ছয় নম্বর, ধনী মানুষ আইনের ঊর্ধ্বে নয়। এই বাক্যের মানুষ কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? মানুষ হচ্ছে জাতিবাচক বিশেষ্য, তাহলে মানুষ হচ্ছে বিশেষ্য। সাত নম্বর, ওহে বন্ধু বিদায়। আমরা গত ক্লাসে শিখেছি হে বন্ধু, ওহে বন্ধু, এগুলো কি সম্বোধন করছে, তাহলে এটা কি সম্বোধনবাচক আবেগ শব্দ। ওহে শব্দটি আবেগ শব্দ। লাস্ট আট নম্বর, দুমাথায় দুজন প্রৌঢ়া বিধবা লগি ঠেলছে। এই বাক্যের প্রৌঢ়া বিধবা কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? এই বাক্যটি মাসি পিসি গল্প থেকে নেওয়া হয়েছে। প্রৌঢ়া শব্দের অর্থ মধ্যবয়সী, মধ্যবয়সী। আর বিধবা শব্দের অর্থ যে নারীর স্বামী নেই, আর বিধবা এখানে কি মহিলাদের বোঝাচ্ছে, তাহলে প্রৌঢ় বিধবা হচ্ছে বিশেষ্য।
চলো এবার আমরা পরবর্তী বোর্ড কোশ্চেনটি সলভ করি। এবার আমরা কুমিল্লা বোর্ড 2025 সালের প্রশ্নটি সলভ করব। কুমিল্লা বোর্ড আর সিলেট বোর্ড 2025 সালে একই প্রশ্ন পরীক্ষা হয়েছে, মানে ব্যাকরণিক শব্দশ্রেণীর প্রশ্নটি একই ছিল। তো চলো আমরা পরবর্তী বোর্ডটি সমাধান করি, দিনাজপুর বোর্ড 2025। 1 নম্বর প্রশ্ন দেখো, আমার ময়না কথা কয় না। ময়না শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ? আমরা জানি ময়না একটা পাখির নাম, তাহলে পাখির নাম অবশ্যই তাহলে ময়না বিশেষ্য। আবার ময়না দিয়ে কি কিছু কিছু মানুষের পার্সোনাল পাখির নাম বোঝায়, অবশ্যই অবশ্যই ময়না শব্দটি বিশেষ্য। 2 নম্বর প্রশ্ন, বাড়ির সকলে তো রাগিয়া আগুন, মানে বাড়ির সকলে রেগে আগুন, রাগের তীব্রতা বোঝাচ্ছে, তাই আগুন শব্দটি বিশেষণ। 3 নম্বর প্রশ্ন, একদিন শোনা গেল সে মর মর, মানে একদিন শোনা গেল সে তার অবস্থা মরার মতো। এই বাক্যের শোনা কোন ধরনের ব্যাকরণিক শব্দ শ্রেণী? শোনা এটা হচ্ছে ক্রিয়া। 4 নম্বর, আরে তুমি এখন এলে, তোমার কোনো কাছের বন্ধু অনেকদিন পর এসেছে, তোমাকে বলেনি যে আসছে, তখন তুমি কি অবাক হয়ে যাচ্ছ, মানে আশ্চর্য হয়ে যাচ্ছ। তাহলে আরে শব্দটি বিস্ময় আবেগ, বিস্ময় আবেগ। পরীক্ষার খাতায় এই প্রকারভেদ না লিখে শুধু আবেগ লিখলেও হবে। 5 নম্বর, সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল। এই বাক্যের মহৎ শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ? মহৎ একটা গুণের নাম, তাই মহৎ শব্দটি বিশেষণ। 6 নম্বর, শকুনরা উড়ে এসে বসছে পাতা শূন্য শুকনো গাছটায়। এই বাক্যের এসে শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ? এসে এটা একটা অসমাপিকা ক্রিয়া, এসে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তুমি শুধু ক্রিয়াও লিখতে পারো। 7 নম্বর, মাসি বলে এত রাতে, রাতের গভীরতা বোঝাচ্ছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে। আমরা জানি যে বিশেষণ দিয়ে বিশেষিত শব্দের নির্দিষ্টতা বোঝায় তাকে নির্দিষ্টতাবাচক বিশেষণ বলে। এত এই শব্দটি রাতকে বিশেষিত করছে আর রাতের নির্দিষ্টতা বোঝাচ্ছে যে এত রাতে মানে গভীর রাতে এসেছে, তাই এত শব্দটি বিশেষণ। লাস্ট যে প্রশ্ন, আহা বৃষ্টির ঝমঝমে বল। আহা শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ নির্দেশ করে? আমরা একটু আগে পড়লাম যে কোনো কিছু দেখে আশ্চর্য হওয়া, সেটা কি বিস্ময় আবেগ, তাহলে আহা শব্দটি আবেগ শব্দ।
এবার আমরা বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নটি সলভ করব। মাত্র তিনটি প্রশ্ন লিখেছি। কেন আমি তিনটি প্রশ্ন লিখেছি? কারণ বাকি প্রশ্নগুলো রিপিট কোশ্চেন, অর্থাৎ আমাদের এর আগের ক্লাসে সলভ করা হয়ে গেছে। তো বরিশাল বোর্ড 2025 সালের 1 নম্বরে যে প্রশ্নটি এসেছিল, মোদের গৌরব মোদের আশা আমরই বাংলা ভাষা, এই বাক্যের মোদের শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ? মোদের, আমরা জানি মোদের শব্দের অর্থ হলো আমাদের, আর আমাদের শব্দটি হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। 2 নম্বর, হে বন্ধু বিদায়, হে বন্ধু এটা কি সম্বোধনবাচক আবেগ। 3 নম্বর দেখো, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, এই যে আমি এটা লিখেছি, ঘরের অবস্থা বোঝাচ্ছে, ছোট ছোট ঘর, তাহলে ছোট শব্দটি বিশেষণ, ছোট ছোট বিশেষণ। 4 নম্বর যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে যথা ধর্ম তথা জয়, যথা তথা এটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ? যথা তথা এটা একটা যোজক শব্দ। 5 নম্বর দেখো, এগিয়ে চলেছে প্রতিবাদী মিছিল, এই বাক্যের মিছিল, মিছিল শব্দটি কোন ধরনের ব্যাকরণিক শব্দ শ্রেণী? আমরা জানি মিছিল এক দুইজনে হয় না, মিছিল হওয়ার সময় কি অনেক মানুষের সমষ্টি হয়, তাই মিছিল হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন, আমায় যদি কান্দাও বন্ধু তোমার কান্দন পরে, আমি এটা লিখেছি, আমায় যদি কান্দাও বন্ধু তোমার কান্দন পরে, পরে শব্দটি অনুসর্গ, অনুসর্গ। তারপরে প্রশ্নটি কি এসেছিল, তুমি যে আমার কবিতা, এই গত ক্লাসে এটা আমরা কবিতা পড়েছিলাম, কিন্তু তুমি, তুমি এটা কোন ধরনের ব্যাকরণিক শব্দ? তুমি হচ্ছে সর্বনাম, তাহলে তুমি সর্বনাম। আরেকটা প্রশ্ন আছে, প্রগাঢ় নিকুঞ্জ, প্রগাঢ় মানে কি ঘন, আর নিকুঞ্জ মানে বাগান। বাগান হচ্ছে বিশেষ্য, বাগানের অবস্থা বোঝাচ্ছে, বাগান অনেক ঘন, তাই প্রগাঢ় শব্দটি কি বিশেষণ, প্রগাঢ় শব্দটি বিশেষণ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি ক্লাস নিয়ে। নিয়মিত ক্লাস পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।